বন্ধুরা, এখন দেখব আগামীকাল তোমাদের এনার্জি কি রয়েছে, আগামীকালে তোমাদের এনার্জি কি থাকতে পারে সেটা দেখে নিই। ওকে, জাস্ট প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের আগামীকালে কি এনার্জি থাকতে পারে। কালেকটিভ বন্ধুদের আগামীকালে কি এনার্জি থাকতে পারে। Nine of Swords, Seven of Cups, Nine of Cups, আর এখানে ফোর অফ ওয়ান্ডস। খুব সম্ভবত তুমি বেশ দুশ্চিন্তা করছিলে, কনফিউজ ছিলে যে তোমার ইচ্ছে পূরণ হবে কিনা, বা তুমি যেরকমভাবে পরিস্থিতিটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছো সেভাবে এগোবে কিনা। ডেফিনেটলি এগোবে, তোমার যে পরিস্থিতি তুমি যেভাবে চাইছো আগামী দিনটা সেইভাবে এগোবে। কিছু কাজ তুমি হাতে নিয়েছিলে সেটা কিন্তু সম্পূর্ণ করতে পারবে, তার একটা পারিশ্রমিকও তুমি পাবে এখানে যা দেখতে পাচ্ছি। ওকে, কোনো একটা কাজ যদি তোমার অ্যাডভান্স কিছু পাওনা থাকে তাহলে অ্যাডভান্স তুমি পাবে, সেই কাজের একটা অ্যাডভান্স পাবে, আর কাজটা একটা কনফার্মেশন পাবে যে সেটা তোমাকে দেওয়া হয়েছে। ওকে, আর কিছু বলবে কি? তার জন্য হয়তো তোমাকে একটু দূরে ভ্রমণ করতে হতে পারে বা একটু দূরত্বে যেতে হতে পারে। তোমার ইচ্ছে পূরণ হবে, তোমার পেপার ওয়ার্ক যেগুলো তোমার হয়তো বা কালকে সাবমিট করা সেগুলো কিন্তু তুমি সেই পেপার সেই হিসেবে সাবমিটও করতে পারবে, সেখানে নির্বিঘ্নে সেই কাজটা সম্পূর্ণ হবে। ওকে, এবার দেখবো লাভ লাইফে কি ঘটছে আগামীকাল, লাভ লাইফে ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে। আচ্ছা, ওকে বাবা, এখানে আছে, এক্সকিউজ মি, এখানে আছে new phase, rekindle, renew, growth, change in mind, rise from ashes. খুব সম্ভবত নতুন কোনো পুরনো কোনো সম্পর্ক নতুন করে আবার শুরু হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। Expressing love, messages of love, thinking of you, informing you. তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করবে, তার মনের পরিস্থিতি, মনের অবস্থা তোমাকে জানানোর চেষ্টা করবে। এখানে হ্যাপিনেস, জয়, Playfulness, enjoying each other, একটা সময় তোমার সঙ্গে সময় কাটানোর চেষ্টা বা ইচ্ছে তার আছে, সেইগুলো তোমাকে বলবে, বোঝাবে। আর টকিং, ইন্টারেস্টেড, ওয়েটিং মেসেজ, তুমি হয়তো এই মেসেজটার অপেক্ষায় ছিলে, তো সেই জায়গা থেকে সেই মেসেজটা সে আসছে, সেই মেসেজ বা সেই কল যার জন্যে যেই অপেক্ষায় তুমি ছিলে, সেই অপেক্ষাকৃত যে মেসেজ বা কল, সেটা কিন্তু আগামীকাল আসার সম্ভাবনা আছে ডেফিনেটলি। আর হিলিং, হার্টব্রেক, টক্সিসিটি, খুব সম্পর্কে এই সম্পর্কটা একটু টক্সিক ছিল, সেখান থেকে সম্পর্কটাকে বের করে এনে সুস্থভাবে সম্পর্কটাকে যাতে গ্রো করতে পারে সেই জন্যে কাউকে ও তোমার পার্টনার হয়তো হতে পারে বন্ধু, হতে পারে কোনো রকম কোনো কার্মিক সিচুয়েশন বা কোনো রকম কিছু বাদ দিচ্ছে, হতে পারে একটা হেকটিক কর্মের দিন, সেটা হয়তো বাদ দিতে হতে পারে, ছুটি নিচ্ছে তোমার জন্যে, বা হতে পারে একটা হাফ ডে নিচ্ছে তোমার জন্যে, যাতে কিনা তোমার সঙ্গে একটা যে কথাবার্তা ক্লিয়ারলি হচ্ছিল না বা সেপারেশনের মতন অবস্থা হয়ে গেছিলো, বা তুমি হয়তো ওর সঙ্গে কথা বলছিলে না, সেই জায়গা থেকে যাতে সম্পর্কটাকে আবার রিনিউ করা যায় সেরকম একটা পরিস্থিতি আনার চেষ্টা করছে। Unconditional love, giving and receiving, fairness in love, affection return, তোমার প্রতি সেই অ্যাফেকশনটাকে আবার ফেরত তোমাকে যাতে দিতে পারে, তোমার সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করে তোমাকে যাতে সন্তুষ্ট করতে পারে, সেই একটা চেষ্টা কিন্তু সে মানুষটা করছে। এটা অনেক দিনের সম্পর্ক হতে পারে বা হয়তো কন্টিনিউয়াস একটা সম্পর্ক আছে, বাট সময় তোমরা একসঙ্গে সময় কাটাতে পারো না, সেই জায়গা থেকেও হতে পারে যে তোমার সঙ্গে একটা ডেট ও হয়তো রাখলো, যে দেখা করে কথা বলে সময় তোমার সঙ্গে কাটাবে, সেটা হয়তো জানাবে। ওকে, দেখিনি গাইডেন্স কি আছে তোমার আগামী দিনের জন্যে, আগামী দিনের জন্য গাইডেন্স কি আছে। আচ্ছা, এখানে আছে অ্যাডজাস্টমেন্ট, এটা কিন্তু অপোজিট এসছে। তোমার খুব সম্ভবত এই পরিস্থিতিতে অ্যাডজাস্টমেন্ট রিকোয়ার, মানে তুমি হয়তো অ্যাডজাস্টমেন্ট করতে চাইছিলে না, সেই জন্য রিভার্স এসছে। খুব সম্ভবত তোমাকে হয়তো অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্টমেন্ট রিকোয়ার। পরিস্থিতিতে তুমি যদি ফিরে আসতে চাও তাহলে তোমার একটু কর্মক্ষেত্রেই হোক কি আর্থিক পরিস্থিতিতেই হোক কি সামাজিক পরিস্থিতিতেই হোক, যেখানে হয়তো তুমি কিছু ফর্ম জমা দেবে বা কোথাও, ওখানে তোমাকে অ্যাডজাস্ট করতে হতে পারে, বা কর্মক্ষেত্রে হয়তো কিছুটা অ্যাডজাস্টমেন্ট করতে হতে পারে, বা আর্থিক, বা হতে পারে যে কিছু কিনতে গেলে নেগোসিয়েট করতে হলে ওখানেও তোমাকে কিছুটা কম্প্রোমাইজ করতে হলো, অ্যাডজাস্টমেন্ট করতে হলো, বা লাভ লাইফেও হতে পারে একটা অ্যাডজাস্টমেন্টের দরকার আছে। Okay, step out of your comfort zone. এখানে বলছে তুমি হয়তো একটা নিজের রোজ নামচার কাজের মধ্যে আছো, তো সেখান থেকে কিন্তু তোমার সেই কমফর্ট জোন থেকে তোমাকে বেরোতে হবে। The personal issue reaches resolution, তোমার কোনো একটা পার্সোনাল পরিস্থিতি, সেখান থেকে কিন্তু কিছু একটা রেজলিউশন রিচেস, একটা পরিস্থিতি একটা নির্ধারণ, কি বলবো, একটা নির্ণায়ক পরিস্থিতিতে তোমার পৌঁছাচ্ছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের জন্য রিডিং। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে 555 দেখলাম একটা বড় চেঞ্জ আসছে আর কি, 555 মানে বড় চেঞ্জ আসছে। তো সেই বড় চেঞ্জটা কিন্তু একটা ট্রান্সফরমেটিভ, তোমার জীবনকে একটা দিশা দিতে পারে সেরকম কিছু। তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, আর প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা রিডিং নিয়ে গাইডেন্স নিয়ে নিতে পারো। ওকে, আজকে আসছি, নমস্কার, শুভরাত্রি।